খুব শীঘ্রই আমরা চাচ্ছিলাম যে দুর্গাপূজা অনুষ্ঠিত হবার আগেই যাতে আমরা পৌঁছাতে পারি, কিন্তু আমরা হয়তো আজকালকার ভিতরে এই ব্যবস্থাটা খুব দ্রুতই করবো যাতে ওনারা নিরাপদে এবং আনন্দের সাথে পূজা উদযাপন করতে পারেন। আর দ্বিতীয় বিষয়টা ছিল, অনেক দিন ধরে দাবি ছিল যে দুর্গাপূজার ছুটি বৃদ্ধির জন্য। দুর্গাপূজার এই যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিশেষ করে ওনারা এই উদযাপনটা করেন, তো এই আনন্দ উদযাপনের জন্য ওনাদের ওনাদের দাবি ছিল। তো আমাদের এইবার যেই অবস্থা হয়েছে যে শুক্র শনিবার পড়ে গেছে এবং রবিবার দশমী, ফলত আমরা চিন্তা করেছি যে একদিন আমরা এবারের জন্য বাড়িয়ে দিব যাতে ওনারা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য। তো এইবার হচ্ছে বৃহস্পতিবারে সরকার আজকের ভিতরে আজকের ভিতরেই একটি প্রজ্ঞাপন হয়তো জারি করবেন। এর ভিতর দিয়ে আমরা দেখব যে পূজার ছুটি একদিন বাড়ানো হয়েছে এবং এর মাধ্যমে একটা মূলত একটা মেসেজ দেওয়া এই দুটি উদ্যোগ গ্রহণের মাধ্যমে যে গ্রামে বা শহরে যেখানেই হোক না কেন যারা বিভিন্ন দেশি বিদেশি চক্রান্তের অংশ হিসাবে আপনারা বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতিকে আপনারা বিশৃঙ্খল করে তুলতে চাচ্ছেন এবং বাংলাদেশের যেই গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে সরকার আছে, সরকারকে যারা অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন, তাদেরকে জেনে রাখা দরকার যে সরকার খুব নিবিড়ভাবে এই দেশের সকল জনগোষ্ঠীর সাথে আছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়গুলো, শুধুমাত্র হিন্দু সম্প্রদায় না বরং বৌদ্ধ এবং অন্যান্য যারা সম্প্রদায় আছেন তাদের সবার সাথে নিয়মিত সংলাপের আয়োজন হচ্ছে, নিয়মিত বোঝাপড়া হচ্ছে এবং সরকার তাদের ন্যায্য দাবিগুলো মেনে নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট ওপেন আছে এখনও। এবং আমরা মনে করি রাজপথের আন্দোলন বিভিন্ন ইস্যু নিয়ে হতেই পারে, কিন্তু আমরা চাই যে আন্দোলনে এখানে যারা সংখ্যালঘু সম্প্রদায় থেকে আন্দোলন করেছেন তাদেরকে আমরা অনুরোধ করব, সরকার ধীরে ধীরে পদক্ষেপ নিচ্ছে। আপনারা এটাও জেনে রাখেন যে দুর্গাপূজাটা শেষ হলেই আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সামর্থ্য এবং শক্তি সম্বন্ধে আপনারা এখনও জানেন, আমরা মাত্র গুছিয়ে নিচ্ছি রাষ্ট্রকে। তো এই সময়টাতে আমরা মনে করি খুব দ্রুতই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সকল ফ্যামিলিগুলো জাস্ট পুনর্বাসনের জন্যই আমরা টাকা সরকার থেকে দেওয়া হচ্ছে এরকম না, বরং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উদ্দেশ্যমূলকভাবে অথবা ইনডিসক্রিমিনেটলি হামলার শিকার হয়েছে তাদের মামলা, তাদের জন্য তারা যাতে ন্যায় বিচার পান সেই ক্ষেত্রেও সরকার আইনগত সহায়তার ব্যবস্থা করবে, খুব শীঘ্রই সেটা করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী সেক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করবে।
তো ফলত এই দুটি এবং সামনে এই যে আইন আইন আইনি ব্যবস্থার ব্যাপারে সরকারের সহযোগিতার বিষয়ে বলার জন্য আমার মূলত এখানে আসা এবং পূজা মণ্ডপ আমার প্রেস উইং ওনারা এসেছেন, ওনাদের সাথে ঘুরে দেখা। এখানে কমিউনিটি নেতৃবৃন্দ আছেন, তাদের সবাইকে ধন্যবাদ এখানে আমাদেরকে আপ্যায়ন করার জন্য। হ্যাঁ জি, বৃহস্পতিবারই আমরা বললাম, বৃহস্পতিবারেই একটি ছুটি হবে, যেটা সরকার আদেশ জারি করবেন এবং এই এবার হয়তো চার দিন একটানা সময় পাওয়া যাবে। আশা করি এবারের পূজা নির্বিঘ্ন এবং আনন্দময় হবে। আর যে বিষয়টা বললাম যে শুধুমাত্র হিন্দু সম্প্রদায় নয়, আপনাদেরকে এখানে আপনাদের এই সুযোগে আমি বলে রাখি, বৌদ্ধ সম্প্রদায়ও যেভাবে নিপীড়িত তারা অনুভব করতেছেন, তারা নিপীড়িত হয়েছেন এবং তারা অনুভব করতেছেন তাদের নিরাপত্তাহীনতা রয়েছে।
ইন্টারিম গভর্নমেন্ট এটা দিলেও আমার এটা
আমরা সেটাও খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি ওখানকার পরিস্থিতি এবং আমরা দেখব যাতে তারা তারাও নির্বিঘ্নে এবং আনন্দের সাথে তাদের প্রবারণা পূর্ণিমা উদযাপন করতে পারেন এবং যে উৎসবটি বন্ধের ঘোষণা ওনারা দিয়েছেন, আমরা চাইব বাংলাদেশে কোনো উৎসবে যাতে বন্ধ না হয়, সব জনগোষ্ঠীর নিজস্ব উৎসব পালনের নির্বিঘ্নে আনন্দে উৎসব পালনের অধিকার আছে, সে অধিকার নিশ্চিতকরণে সরকার বদ্ধপরিকর।
পলিটিক্যাল গভর্নমেন্ট। আমি যদি বলি যে এটাও আমরা ওরা আদেশ দিয়েছে। কঠিন চিবর।
হ্যাঁ, কঠিন চীবরদান উৎসবের ব্যাপারে আমরা খুব শীঘ্রই এমন করে ব্যবস্থা নিব যাতে ওনারাও যেভাবে এই দুর্গাপূজার বিষয়ে সংশয় সন্দেহ দেখা গিয়েছিল, আমরা এখানে এসেছি, আশা করি খুব আনন্দের সাথে এই পূজা উদযাপিত হবে এবং যারা দুষ্কৃতিকারী তাদেরকে আপনারা এখানে, আমি গতকালকে দেখলাম যে সিসিটিভির ব্যবস্থা করার কথা বলা হয়েছে। খুবই এটা আমাদের অনেক দিনের কথা ছিল যে আমরা যখনই কমিউনিটি লিডারদের সাথে বসেছি বলেছি যে জানে যেন ওনারা সিসিটিভি ক্যামেরা ব্যবস্থা করেন, যে কোনো দুষ্কৃতিকারীকে যেন দ্রুততম সময়ে গ্রেপ্তার করা যায় এবং আইনের আওতায় আনা যায়। কোনো রকম দুষ্কৃতিকারীকে কোনো রকম প্রশ্রয় দেওয়া হবে না। কমিউনিটি লিডাররা থাকবেন। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যখন বৈঠকে বসেছি গত শনিবার, তাদের সবগুলো দলকে আমরা আহ্বান জানিয়েছি, তারা থাকবেন, এখানে ছাত্ররা থাকবে, এখানে অন্যান্য যেই সংশ্লিষ্ট বা যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে আছেন তাদের সবাই থাকবেন। সবাই থেকে এই দুর্গাপূজা এবং বৌদ্ধ প্রবারণা পূর্ণিমা, চীবরদান উৎসব, সবগুলো উৎসবকে, সবগুলো জনগোষ্ঠীর উৎসবকে ওনারা নিরাপদ এবং নির্বিঘ্ন এবং আনন্দময় করে তুলবেন।